অনলাইনে এখন গণমাধ্যমের লোগো আর নাম নকল করে তৈরি হচ্ছে একের পর এক ভুয়া ফেসবুক পেজ। এসব পেজে শুধু ঠাট্টা নয়, এখন তা হয়ে উঠেছে ভুয়া তথ্য ছড়ানোর এক বিপজ্জনক হাতিয়ার। আসল নকল বুঝে ওঠার আগেই অনেক মানুষ বিভ্রান্ত হচ্ছেন, যা গণমাধ্যম ও সামাজিক স্থিতিশীলতার জন্য এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এসব পেজ শুধু লোগো বা ডিজাইন নয়, ভাষাশৈলী পর্যন্ত নকল করে। ফলে আসল গণমাধ্যমের বিশ্বাসযোগ্যতা নিয়েও তৈরি হচ্ছে সন্দেহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর সাইফুল আলম চৌধুরী বলেন, এটি এখন তথ্যভিত্তিক সন্ত্রাসে পরিণত হয়েছে। সম্প্রতি যমুনা টেলিভিশনের লোগো নকল করে তৈরি হওয়া আনোয়ার টিভি নামের একটি পেজে মাত্র তিন মাসে পেয়েছে আড়াই লাখ ফলোয়ার। পেজের বিবরণে এটি বিনোদনের জন্য লেখা থাকলেও অনেকেই তা বুঝতে পারছেন না। একইভাবে the daily স্টারের নাম নকল করে তৈরি হয়েছে the Delhi star নামের একটি ফেসবুক পেজ। সেখানে ঢাবিতে র কিংবা আইএসআই অনুপ্রবেশ করার ভুয়া ভিডিও দিয়ে ছড়ানো হয় বিভ্রান্তি। এছাড়াও চ্যানেল নাই, মনির জমিন, অসময়, প্রথম আলো, বালের কণ্ঠ নামক লোগো আর পরিচিত নাম ব্যবহার করে তৈরি হচ্ছে পেজ, ছড়ানো হচ্ছে রাজনৈতিক ও সামাজিক অপপ্রচার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্য প্রযুক্তি ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ডক্টর বি এম মইনুল হোসেন বলেন, এটি শুধু ভুয়া পেজ নয়, যা অন্যের ডিজাইন ও পরিচিতি ব্যবহার করে রেপুটেশন নষ্টেরও প্রবণতা। বিশেষজ্ঞরা বলছেন, শুধু রিপোর্ট করলেই হবে না, তথ্য সচেতনতা শিক্ষা স্কুল থেকেই শুরু করতে হবে। আইন প্রয়োগকারী সংস্থার সক্রিয়তা এবং ফেসবুকের সঙ্গে রাষ্ট্রীয় সমন্বয় জরুরি। তথ্যের ভেজাল চিনুন, বিভ্রান্তি থেকে নিজে বাঁচুন, অন্যকেও বাঁচান। ভুয়া পেজ মানে শুধু ঠাট্টা নয়, এটি হতে পারে বিপজ্জনক অপপ্রচার যন্ত্র। এস এম শামীম, সুখবর।